নমস্কার আপনাদের সকলকে স্বাগত গল্পের সাথে আজকের নিবেদন জলধর সেনের লেখা ছোট গল্প ছোট কাকি নয় বৎসরের একটি পুত্র রাখিয়া রামদয়ালের স্ত্রী স্বর্গারোহণ করিলেন বত্রিশ বৎসর বয়সে বিপদনিক হইয়া রামদয়াল বড় বিপদে পড়িলেন হৃদয়েও দারুণ ব্যথা পাইলেন তবে রামদয়াল খাঁটি বাংলানবিশ পাড়াগাঁয়ের জমিদারের কাছারির ষোলো টাকা বেতনের তহসিলদার তাহার পত্নী শোক কবিতা মুখে উচ্ছ্বসিত হইল না বা দীর্ঘ কেশ ও গৈরিক বসনেও প্রকটিত হইল না দিন যেমন যাইতেছিল ছিল তেমনই যাইতে লাগিল আকাশের নক্ষত্রও খসিয়া পড়িল না অশ্রুপ্রবাহে মাসিকপত্রের পৃষ্ঠাও অভিষিক্ত হইল না কিন্তু রামদয়াল বড়ই বিপদে পড়িলেন বাড়িতে তাহার স্ত্রী ব্যতীত দ্বিতীয় স্ত্রীলোক ছিলেন না কনিষ্ঠ কৃষ্ণদয়াল বর্ধমানের উকিল তিনি সপরিবারে সেখানেই থাকিতেন তাহার স্ত্রী পল্লীগ্রামে খড়ের চালা বাস করিতে সম্পূর্ণ অসম্মত সুতরাং পরিবারের লোক থাকিয়াও নাই স্ত্রীর শ্রাদ্ধ পর্যন্ত রামদয়াল নিজেই রন্ধনাদির ভার গ্রহণ করিলেন পিতা পুত্রে অতি কষ্টে সংসারযাত্রা নির্বাহ করিলেন শ্রাদ্ধের সময়ে কৃষ্ণদয়ালবাবু তিন দিনের জন্য বাটিতে আসিলেন সপরিবারে নহে একাকি শ্রাদ্ধ শেষে রামদয়ালবাবু কনিষ্ঠ ভ্রাতার নিকট প্রস্তাব করিলেন যে তুমি অমরকে সঙ্গে লইয়া যাও বাড়িতে থাকিলে তাহার পড়াশোনাও হইবে না দেখে শুনেই বা কে দুইটা ভাত দিবারও লোক নাই প্রতিবেশীরা একটি বয়স্কা মেয়ে দেখিয়া দ্বিতীয়বার তার পরিগ্রহের প্রস্তাব করিলেন রামদয়াল একই কথা বলেন অমরনাথ বাঁচিয়া থাকুক কৃষ্ণদয়ালবাবু দাদার প্রস্তাবে অসম্মতি প্রকাশ করিতে পারিলেন না মনে মনে অনিচ্ছা থাকিলেও সম্মত হইলেন রামদয়াল একমাত্র পুত্রকে বর্ধমানে পাঠাইবার আয়োজন করিতে লাগিলেন কৃষ্ণদয়াল তিন দিন পরেই চলিয়া গেলেন যাইবার সময় দাদাকে বলিয়া গেলেন তিনি যেন সমস্ত ব্যবস্থা করিয়া স্বয়ং অমরকে বর্ধমানে রাখিয়া আসেন আজ নয় বৎসর অমরকে বুকে করিয়া মানুষ করিয়াছেন একদিনের জন্য চোখের আলাল করেন নাই অমরকে বর্ধমানে রাখিয়া আসিতে রামদয়ালের মনে বড়ই কষ্ট হইল কিন্তু কি করেন উপায় নাই যাইবার কথা শুনিয়া অমর বড়ই বিষণ্ণ হইল বাবা আমি তোমার কাছেই থাকব আমি তো বাবা দুষ্টুমি করিনে একদিন বড়ই কাতরভাবে ভাবে অমরনাথ পিতাকে এই কয়টি কথা বলিল রামদয়াল অনেক করিয়া ছেলেকে বুঝাইলেন কাকার কাছে কোনো কষ্ট হইবে না লেখাপড়া না শিখিলে কি চলে অগুত্যা অমর যাইতে স্বীকার করিল মাতৃহীন অমরকে লইয়া রামদয়ালবাবু যথাসময়ে বর্ধমানে কৃষ্ণদয়ালবাবুর বাসায় উপস্থিত হইলেন কৃষ্ণদয়াল তখন বাসাতেই ছিলেন তাড়াতাড়ি উঠিয়া দাদার পায়ের ধুলা লইলেন অমরকে বাড়ির ভিতর পাঠাইয়া দিলেন কৃষ্ণদয়ালের পত্নী অবসরপ্রাপ্ত সব জজ রমেন্দ্রবাবুর কন্যা সব জজের মেয়ে বলিয়া তাহার যথেষ্ট আত্মগরিমা ছিল এবং কৃষ্ণদয়াল এম এ বিএল হইলেও জুনিয়র উকিল বলিয়া পত্নী মনোরমা তাহাকে কৃপার চক্ষে নিরীক্ষণ করিতেন তাহার যে কিঞ্চিত পসার হইয়াছে তাহা যে মনোরমার পিতার সই সুপারিশে জোরে তাহা ভাবিয়া তিনি বিশেষ গর্বিতা ছিলেন একদিন পাড়ার কোন জুনিয়র উকিলের স্ত্রী তাহাদের বাড়িতে বেড়াইতে আসিয়া তাহার স্বামীর ভালো উপার্জন হইতেছে না অথচ কৃষ্ণদয়ালের প্রশংসা করিতে লাগিলেন মনোরমার এই স্বামী প্রশংসা ভালো লাগিল না তাহার স্বামী যে নিজের গুণে পসার করিয়াছেন এই কথা প্রতিপন্ন হইলে তাহার প্রসার যে কমিয়া যায় তাই তিনি বাধা দিয়া বলিলেন ভাগি বাবা সব ছিলেন তাই হাকিম দিগকে বলিয়া কহিয়া দিয়াছিলেন তা নইলে আমাদের বাসা খরচই চলিত না আর বাবা তো সর্বদাই জিনিসটা পত্রটা দিয়া সাহায্য করিতেছেন মনোরমার পরিচয় দিবার আর আবশ্যক হইবে না তবে একটি কথার উল্লেখ আবশ্যক মনোরমা সন্তানাদি হয় নাই অমর যখন বাড়ির মধ্যে যাইয়া কাকিমাকে প্রণাম করিল তখন মনোরমা কি একখানি বই পড়িতেছিলেন অমর প্রণত হইলে তিনি একবার তাহার দিকে চাহিলেন আবার পরক্ষণেই বই পড়িতে লাগিলেন অমর একটু দাঁড়াইয়া থাকিয়া বাহিরে চলিয়া আসিল অমর দাঁড়ে বাহির হইবা মাত্র মনোরমা বিশেষ বিরক্তিকর সহিত বলিল ভালো একটা গেরো এসে জুটল বৈঠকখানা ঘরের পাশেই ছোট একটি কুঠুরি তাহাতে কৃষ্ণদয়ালবাবুর মহুরি হরে কৃষ্ণ শয়ন করিতেন অমরের জন্য হরে কৃষ্ণ সেই ঘরটি ছাড়িয়া দিল ছেলে মানুষ পড়াশোনা করিবে নির্জন ঘর হইলেই ভালো হয় হরে কৃষ্ণ নিজের তপ্তাপোস অমরকে ছাড়িয়া দিল বাড়ির ভিতর হইতে মনোরমা অনেক অনুসন্ধানে একখানি ছেঁড়া লেপ ও একটি মলিন বালিশ বাইরে পাঠাইয়া দিলেন ইহাই অমরের বিছানা কৃষ্ণদয়াল অমরকে মিউনিসিপ্যাল স্কুলে ভর্তি করাইয়া দিলেন গিন্নির আদেশ ছিল বাবুর ও তাহার নিজের জন্য সরু চাউলের ভাত হইবে আর সকলের জন্য মোটা চাউলের ব্যবস্থা ব্রাহ্মণ ঠাকুর তো আর এম এ বিএল নয় বা তাহার বাড়ির সব জজের মেয়ে বধূরূপেও বিরাজমান নয় সুতরাং সে ভদ্র গৃহস্থের বাড়ির যেমন দস্তুর তাহাদের মতো গরিব ব্রাহ্মণের বাড়িতেও যাহা হইয়া থাকে সেই ভাবিয়া অমরের জন্য সরু চাউল বাহির করিয়া লইল এ ব্যাপার পাঁচ ছয় দিন গৃহিণীর দৃষ্টি অতিক্রম করিয়াছিল একদিন হঠাৎ তিনি রান্নাঘরে যাইয়া দেখেন অমর সরু চালের ভাত খাইতেছে সব জজের কন্যা আর ক্রোধ সংবরণ করিতে পারিলেন না কাহার হুকুমে ঠাকুর এত সরু চাউল নষ্ট করিতেছে বলিয়া ঠাকুরের কৈফুয়ের তলব হইল ঠাকুর ভালো মানুষ সে বলিল মা খোকা বাবু আপনার পেটের ছেলের মতো তাই ভাবিয়া তাহাকেও সরু চাউলের ভাত দি গৃহিণী রাগিয়া বলিলেন আরে আমার পেটে ছেলে আরও যেন কি বলিতে যাইতেছিলেন এমন সময়ে কৃষ্ণদয়ালবাবু স্নান করিবার জন্য ভেতরে আসিলেন এবং ব্যাপার কি জিজ্ঞাসা করায়। কিছু না বলিয়া গৃহিণী ওপরে চলিয়া গেলেন সেই দিন হইতে চাকর বাকরের হাঁড়িতে অমরের অন্যের বরাদ্দ হইল একদিন স্কুল হইতে ফিরিয়া আসিয়া অমর কাঁদো কাঁদো মুখে বাড়ির মধ্যে গেল বিকালে সে আর কখনো বাড়ির ভিতর যাইত না কারণ তাহার ছোট কাকা ও ছোট কাকি তাহার জন্য কোন প্রকার জলখাবারের বন্দোবস্ত করিয়া দেন নাই দুই তিন দিন দেখিয়া হরেকৃষ্ণ নিজ হইতে রোজ অমরকে দুইটি করিয়া পয়সা দিয়া যাইত অমর তাহারই দ্বারা জল খাইয়া ক্ষুদা নিবৃত্তি করিত অমরের উপর হরে কৃষ্ণর বড়ই স্নেহ হইয়াছিল গরিবের দুঃখ করিবেই বোঝে অমর আজ বাড়ির ভিতর যাইয়া কাকিমাকে বলিল কাকিমা আজ তিন দিন আমাকে স্কুলে যাইয়া এক ঘন্টা দাঁড়াইয়া থাকিতে হয় আমার রোজই লেট হয় লেট হয় তার আমি কি করব আপনি যদি ঠাকুরকে একটু বলে দেন তাহলে সে সকালে ভাত দিতে পারে সে হবে টবে না তোমার জন্য আবার সকালে কে ভাত রাখতে যাবে সকলে যেমন খায় তেমনি খেয়ে থাকতে পারো না পারো দেশে চলে যাও ঠাকুরপুত্র আর কি অমর আর কথা কহিতে পারিল না সে কাঁদিয়া ফেলিল অপরাহ্নে হরে কৃষ্ণ বাসায় আসিলে অমর তাহাকে সকল কথা বলিল হরে কৃষ্ণ লেখাপড়া সামান্যই জানে কিন্তু তাহার হৃদয় বড় কোমল সে অমরের কথা শুনিয়া সত্য সত্যই কাঁদিয়া ফেলিল তাহার চোখে জল দেখিয়া অমরও কাঁদিতে লাগিল শেষে হরে কৃষ্ণ বলিল কেন না ভাই কষ্ট না করিলে কি লেখাপড়া হয় বিদ্যাসাগরের নাম তো জানো তিনি কত কষ্ট করে পড়াশোনা করেছিলেন তাই তিনি বিদ্যাসাগর হয়েছিলেন তুমিও কষ্ট করছো তুমিও বিদ্যাসাগর হবে আজ আমি বাবুকে বলে তোমার সকালে ভাতের বন্দোবস্ত করে দেব সেই দিন রাত্রে কৃষ্ণদয়াল যখন কাজকর্ম সারিয়া বাড়ির ভিতর যাইবার জন্য উঠিলেন সেই সময় হরে কৃষ্ণ অমরের দেরিতে স্কুলে যাওয়ার কথা বলিল গিন্নি কি বলিয়াছেন সেই কথা আর বলিল না কৃষ্ণদয়ালবাবু স্বয়ংগৃহে গিয়া মনোরমাকে বলিলেন দেখো ঠাকুরকে বলে দিও কাল থেকে যেন একটু সকাল সকাল রান্না করে অমলের স্কুলে যেতে দেরি হয় সেই জন্যই তাকে নাকি শাস্তি পেতে হয় মনোরমা এই কথা শুনিয়া একেবারে ফুলিয়া উঠিলেন অতি কর্কশ্বরে বলিলেন তা তোমার চাকর পামুন হুকুম করলেই পারো আমি কোথাকার কে যে তোমার চাকরের ওপর হুকুম চালাতে যাব আমার এক পেট খেতে দিতে যদি কষ্ট হয় বলিলেই পারো আমি বাপের বাড়ি চলে যাই তারা আর আমাকে ফেলতে পারবে না এত অপমান কেন এখন ভাইপো আপন হল আর আমার বাবা যে এতগুলি টাকা গনিয়া দিয়াছিলেন তা এখন মনে হবে কেন কৃষ্ণদয়াল একেবারে নিরুত্তর ধীরে ধীরে বাহিরে চলিয়া আসিলেন সেদিন আর তাহার আহার হইল না অন্তঃপুরে যে সুধাবান করিয়া আসিলেন তাহাতেই তাহার উদর পরিতৃপ্ত হইল মাঘ মাস বড় শীত সেবার অন্যান্য বৎসর অপেক্ষা শীত একটু বেশি পড়িয়াছিল অমর একলা সেই ছোট কুঠুরিতে থাকে একদিন রাত্রে ঘুমের ঘোরে ছেলে মানুষ শয্যা কলসিত করিয়া ফেলিয়াছিল প্রাতে উঠিয়াই অমর সে কথা তাহার সুখ দুঃখের একমাত্র সুহৃত হরে কৃষ্ণ নিকট অতি সংকুচিত বলিতেছিল এমন সময়ে ঝি সেই স্থান দিয়া যাইতেছিল সেদিন প্রাতে আবার বৃষ্টি হইতেছিল একে মাঘ মাস তাহাতে আবার বৃষ্টি শীত আরো বেশি হইয়াছিল ঝি জিজ্ঞাসা করিল কি হয়েছে হরে কৃষ্ণ বলিল ছেলে মানুষ রাতে উঠতে পারেনি তাই ঘুমের ঘরে ঝি বাড়ির মধ্যে পদার্পণ করিয়াই সে কথা মনোরমাকে বলিল তখনও বৈঠকখানায় লোকজন আসে নাই তখনও বাবুর নিদ্রাভঙ্গ হয় নাই মনোরমা একেবারে বৈঠকখানায় হাজির। লক্ষ্মী ছাড়া ছোঁড়া তল বিছানা মাদুর এখনই পুকুর থেকে সব নিয়ে নিয়ায় কি আমার আদুরে গোপাল রে হরে কৃষ্ণ কি বলিতে যাইতেছিলেন গৃহিণী তাহাকে এক ধমক দিয়া নিরস্ত করিলেন আবার হুকুম হইল তল বিছানা এক্ষুনি কেচে এনে দিবি তবে আমি এখান থেকে নড়ব নয় বৎসরের ছেলে অমরনাথ ভয়ে একেবারে এতটুকু হইয়া গিয়াছিল কি করে সেই শীতের দিনে সেই বৃষ্টির মধ্যে কোচার কাপড় গায়ে দিয়া অমরনাথ প্রথমে লেপটি লইয়া ভিজিতে ভিজিতে ভূস্করণিতে গিয়া তাহা কাচিয়া আনিল তাহার পর সেই ছেঁড়া মাদুরটি লইয়া আবার ঘাটে গেল সানবাঁধা ঘাট বৃষ্টি পড়িয়া পিচ্ছিল হইয়াছিল অমর পা হড়কাইয়া সেই ঘাটে পড়িয়া গেল তাহার বুক ফাটিয়া কান্না আসিতেছিল ঘাটে পড়িয়া গিয়া একবার শুধু সে বলিল বাবা গো তারপর কতক্ষণ নীরবে বসিয়া রহিল কিন্তু বসিয়া থাকিয়া কি হইবে কাকিমা যে বকিবেন পায়ে ও মাথায় বড়ই লাগিয়াছিল অমর বড় কষ্টে উঠিল মাদুরটা জলে ডুবাইয়া দুই হাতে ধরিয়া লইয়া আসিল মাদুরের জলে তাহার কাপড়খানি একেবারে ভিজিয়া গেল বৃষ্টিতেই পূর্বে অনেকটা ভিজিয়া ছিল। সেদিন রবিবার অমলে স্কুল বন্ধ সমস্ত দিন চলিয়া গেল সন্ধ্যার সময় অমরের কেমন অসুখ করিতে লাগিল সে কিছুতেই আহার করিল না রাত্রে ভয়ানক জ্বর প্রাতকালে কৃষ্ণদয়ালবাবু শুনিলেন অমরের জ্বর হইয়াছে সামান্য জ্বর সারিয়া যাইবে আজ কিছু খেতে দিও না ভাতস না দেখিয়ায় এই আদেশ প্রচার করিয়া কৃষ্ণদয়ালবাবু সকার্যে মনোনিবেশ করিলেন এবং দ্বীপ্রহরে আহারাদি করিয়া কাছাড়িতে গেলেন অপরাহ্নে কাছারি হইতে আসিয়া হরে কৃষ্ণ দেখিল অমর বিছানায় পড়িয়া ছটফট করিতেছে নিকটে কেহই নাই গায়ে হাত দিয়া দেখে গা ভয়ানক গরম চক্ষু দুইটি জবা ফুলের মতো লাল হইয়াছে আর অমর অনবরত মাথা নাড়িতেছে হরে কৃষ্ণকে দেখিয়া অমর বলিল দাদা একটু জল খাব তৃষ্ণায় আমার বুব ফাটিয়া গেল যে দাদা ঘরে একটু জলও কেহ রাখিয়া যায় নাই হরে কৃষ্ণ তাড়াতাড়ি একটু জল আনিয়া অমরের মুখে দিল কতকটা জল সে গিলিল কিন্তু আর কতকটা গিলিতে পারিল না কৃষ্ণদয়ালবাবু সন্ধ্যার পূর্বেই বাসায় আসিলেন তখন হরে কৃষ্ণ বলিল অমরের জ্বর বড়ই বেশি হইয়াছে কৃষ্ণদয়ালবাবু বলিলেন রাতটা যাক কাল সকালে কেষ্টু কম্পাউন্ডারকে ডেকে যা হয় করা যাবে হরে কৃষ্ণ বলিল বাবু জ্বরটা ভালো বোধ হচ্ছে না একবার ডাক্তার ডাকলে হয় না না হে অত ব্যস্ত হলে কি চলে তা না হয় তুমি সরকারি ডাক্তারখানায় গিয়ে আমার নাম করে একটু ফিভার মিক্সচার এনে দাও হরে কৃষ্ণ বিষণ্ন মুখে র্যাপারখানি গায়ে দিয়া ডাক্তারখানায় গেল কিন্তু সে প্রথমে ডাক্তারখানায় না গিয়া একেবারে বরাবর স্টেশনে চলিয়া গেল সেখানে দুইটি টাকা দিয়া রামদয়ালকে একটা টেলিগ্রাম করিল তাহার পর ডাক্তারখানা হইতে একটা ফিবার মিক্সচার আনিয়া সমস্ত রাত্রি অমরকে খাওয়াইতে লাগিল কিছুতেই জ্বর থামিল না রাত্রে প্রলাপ আরম্ভ হইল অমর প্রলাপে শুধু বলে কাকিমা আর আমি বিছানা খারাপ করব না প্রাতকালে কৃষ্ণদয়াল বাহিরে আসিয়া দেখিলেন অমরের অবস্থা বড়ই খারাপ তখন অত্যন্ত বিরক্ত হইলেন মনে হইল কি একটা জঞ্জাল কি করেন সরকারি ডাক্তারকে আনিতে পাঠাইলেন বেলা নয়টার সময়ে ডাক্তার আসিল রামদয়ালও তখন আসিয়া উপস্থিত হইলেন ডাক্তার বলিলেন রোগীর জীবনের আশা নাই জীবনদ্বীপ নেভিবার আর বিলম্ব নাই বেলা বারোটা পর্যন্ত থাকে কিনা সন্দেহ ডাক্তার ঔষধ দিলেন প্রলাপ ক্রমেই বাড়িতে লাগিল রামদয়াল একমাত্র পুত্রকে কোলে করিয়া বসিয়া রহিলেন একবার অমর চমকাইয়া উঠিল পরক্ষণেই বলিল কাকিমা আর আমি বিছানা খারাপ করব না তাহার পরেই সব নীরব হইল রামদয়াল অমরকে বুকে চাপিয়া ধরিয়া তাহার দীপ্তিহীন নির্নিমেষ নেত্রের দিকে ব্যাকুল দৃষ্টিতে চাহিয়া বলিলেন বাবধন অমর রে তুইও আমাকে ফাঁকি দিয়ে গেলি আমি আর কি নিয়ে সংসারে থাকব অমরের ছোট কাকি বাতায়ন অন্তরাল হইতে বিরক্তি ভরে বলিলেন কোথাকার আপদ কোথায় এসে মরে তা ঠিক নেই এই পাপ বিদেই হবে কখন শেষ হল গল্প ছোটো কাকি নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন ধন্যবাদ